শত্রুকে বিছানায় ফেলে রেখে পচিয়ে মারার উপায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা গাছে মৃত্যুবাণ নিয়ে হাজির হলাম, যে মৃত্যুবাণটির মাধ্যমে আপনি শত্রুটাকে মারতে পারবেন, তবে সে কয়েকদিন অসুস্থ হয়ে পড়ে থাকবে। দেখা গেছে অনেকে কাজ খুঁজেন, যে কাজটি হচ্ছে যে যাতে কেউ টের না পা বা কেউ বুঝতে না পারে, তো এটা মূলত তাদের জন্য না। তো আমার কাছে অনেক বিদ্যা আছে, জিন চালান আছে, যেগুলোর মাধ্যমে আপনারা শত্রুকে হুট করে ফেলে হুট করে হার্ট অ্যাটাকের মতো করে মারতে পারবেন। তবে এই বিদ্যাটা তা না। এই বিদ্যাটা দেখা গেছে যারা একজন মানুষকে জ্বালাইতে জ্বালাইতে কষ্ট দিতে দিতে অনিষ্ট করে ফেলছে তাদের জন্য। তো সেক্ষেত্রে আপনি তাকে কষ্ট দিতে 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 তারপরে মারতে পারবেন এই বিদ্যাটার মাধ্যমে। তো কিভাবে করবেন, চলুন শুরু করা যাক। প্রথম দিকে আপনাদের যে কাজ সেটা হচ্ছে আপনাদের একটা আসন করে বসতে হবে। কাজটাকে আপনারা সব দিনই করতে পারবেন। তো সপ্তাহে সব দিনই আপনারা আসন করে বসে আপনারা অবশ্যই যে যে সামগ্রীগুলো লাগবে এগুলো আগে থেকে সংগ্রহ করবেন। যেমন এর মধ্যে থেকে আপনার লাগবে হচ্ছে কাম সিঁদুর লাগবে। এটা আমার পরীক্ষিত কাজ, আমি বেশ কয়েকবার করেছি। তো মূলত এখানে দেখেন যেভাবে আমি লিখেছি ঠিক একইভাবে লিখবেন, কারণ নকশাতে ভুল করবেন না। নকশাতে ভুল করলে আপনার কাজটা হবে না। তো এই জন্য দেখা গেছে অনেক সময় অনেক আপনারা ট্রাই করেন, চেষ্টা করে থাকেন, কিন্তু কাজ হয় না, তো হতাশায় ভোগেন, টাকা পয়সা নষ্ট করেন। তো সেই জন্য আমি মনে করি যেটাই করেন তাড়াহুড়া করে করবেন না, ধীরে স্থিরে করবেন। তো এই 7 দিনের যে কাজটা আছে এই কাজটা ধীরে স্থিরে ফলাফল পাইলেও দেখা গেছে সুন্দরভাবে আপনি ফলাফল পেয়ে যাবেন। তো কামসিঁদুর দ্বারা নকশা দেখা গেছে অরিজিনাল জিনিসের দাম দেন, কিন্তু পান 2 নাম্বার জিনিস। তো আমরা মূলত ইন্ডিয়া থেকে জিনিসপত্র আনি, আনার পরে কাজ করি। তো এবং কিছু কিছু জিনিস আমাদের স্থানীয় এলাকাতে পাওয়া যায়, যেগুলো আমরা প্রত্যেকটা কাজে খরচ যখন যে কাজ করি ওই সময় আমরা ওই অনুযায়ী জিনিসপত্র কিনে আনি, কাজ করি। তো টাটকা সেক্ষেত্রে এই বানটা কাটানোর কোনো উপায় নেই। সেক্ষেত্রে শত্রু ধুকে ধুকে বিছানার ভিতরে পচবে। বললাম, এটা আমার পরীক্ষিত কাজ, 100-তে 100% ফলাফল পাবেন, মিস হবে না। তবে মনোযোগ সহকারে, একাগ্রতা সহকারে, ভক্তি সহকারে এবং কাজটার উপর বিশ্বাস রেখে কাজ করতে হবে। যদি বিশ্বাস না থাকে তাহলে কাজ করবেন না। এবং স্ক্রিনের ভিতরে আমার নাম্বার দেওয়া আছে, যদি কাজের সমস্যা হয়ে থাকে পরামর্শ নেবেন, সমস্যা নেই। যদি বিশ্বাস থাকে তাহলে পরামর্শ নেবেন, ফোন দিবেন। আর কাজে বিশ্বাস না থাকলে ফোন দিবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন।